আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন এই ধরনের লজিক গেট থেকে এই এক্সের মান বের করে তার সরলীকরণ করি তখন কিভাবে করব, তাই না? অনেক সময় প্রশ্নে এই ধরনের চিত্র দেয়া থাকে আর বলা হয় এই চিত্রের আলোকে এই এক্স এর সরলীকৃত মান নির্ণয় করে, এরকম প্রশ্নে অনেক সময় বলা থাকে সৃজনশীল প্রশ্নে। তো আমাদের মূলত এ আর বি এর উপর ভিত্তি করে এই টোটালটা তৈরি হয়েছে। তো আমরা যদি এই তিনটা লাইন সম্পর্কে এই তিনটা লাইন সম্পর্কে একটু পরিচিত হই তাহলে লক্ষ্য করলে দেখতে পাই এইটা হচ্ছে এ, আর এ এর সাথে এখানে নট যুক্ত হয়ে এখানে এ নট হয়েছে, আর এইটা হচ্ছে বি। তাহলে আমরা এই তিনটা লাইন সম্পর্কে বলতে পারি এ, এ not R B, এই তিনটা বলতে পারি। এখন এবার এই লাইনটা হচ্ছে এটা এ থেকে উৎপত্তি হয়েছে, তো এই লাইনটার নাম বলতে পারি কিন্তু এ, এটা বলতে পারি কিন্তু এ, কারণ এ থেকে এটা তৈরি হয়েছে, তার মানে এই লাইনটা এ যে এখানে যুক্ত হয়েছে। আচ্ছা, এটা পরে আঁকতেছি, আগে এই দুইটা গেট আঁকি, কারণ এটার যেটা আউটপুটটা এটা নিয়ে তৈরি হয়েছে, তাই এটা সম্পর্কে একটু পরিচিত হই। এটা কিন্তু অ্যান্ড গেট, গুণের গেট, গুণ হয়েছে, কোনটা কোনটা গুণ হয়েছে, এই লাইন আর এই লাইন। এই লাইনটা কিন্তু এ নট আর এই লাইনটা কিন্তু বি। তাহলে আমরা বলতে পারি এই আউটপুটটা হচ্ছে এ not R B দুইটা মিলে গুণ হয়েছে, তাহলে এটা এ ইন্টু বি not বলতে পারি, sorry A not B, A not R B এটা বলতে পারি, বা এ বার বি যাই বলি না কেন, এটা বার বলা যায়, নট বলা যায়, পূরক বলা যায়, এ পূরক বি এটাও বলা যায়। তো মূলত এটা এটা গুণ হয়েছে, এই যে গুণ হয়েছে, গুণের গেট, অ্যান্ড গেট। এবার এইখানে আসে, এখানে কিন্তু অর, এই গেটটা কিন্তু অর, এই যে বাঁকা চাঁদের ন্যায়, তা অর গেট তো যোগের কাজ করে, তার মানে কি এই লাইনের এই লাইন যোগ হয়েছে, যোগ হয়ে এই আউটপুটটা ফলাফলটা প্রকাশ করেছে। তো আমরা এখানে লিখতে পারি এখানে এটা এখান থেকে উৎপত্তি হয়েছে, এটা এখান থেকে উৎপত্তি হয়েছে, এটা হচ্ছে এ আর এটা বি, তাহলে এ আর বি দুইটা মিলে যোগ হয়েছে, এ অর বি বা এ প্লাস বি যাই বলি না কেন সমস্যা নেই। এইবার এটার আউটপুট পেয়েছি, এটার পেয়েছি, এটা পেয়েছি, এই দুইটা মিলে এবার এইটা হয়েছে, সবার শেষে এইটা, এই দুইটা মিলে এটা যোগ হয়েছে, যোগের গেট, এই ধরনের কিন্তু অর গেট মানে কি যোগ হয়েছে। তো এ যোগ এইটা, তাহলে এইটা আর এইটা যোগ মানে কি এইটা প্লাস এইটা, এই আউটপুটটা হবে A plus A not B, এইটা বলতে পারি। তো এইটা পেলাম, এইটা পেলাম, এটা আবার এদিক দিয়ে এখান দিয়ে গেছে, তার মানে এটার এটার মান হচ্ছে এটা আর এটার মান হচ্ছে এটা। এখন এই দুইটা মিলে আবার এখানে কিন্তু গুণ হয়েছে, এই অ্যান্ড গেট আবার অ্যান্ড গেট মানে কি গুণ হয়েছে, তাহলে এক্স এর আউটপুট হবে এইটা ইনটু এটা।
এই যে আমি লিখে দিলাম, সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম, এখানে জায়গা নাই নিচে লিখেছি। এইটা ব্র্যাকেট দিয়ে ইন্টু এইটা, কারণ এটা গুণের গেট, এটা হচ্ছে এক্সট্রা আউটপুট। এখন প্রশ্নে কিন্তু থাকে অনেক সময় এক্স এর সরলীকৃত মান নির্ণয় করো, মানে এই মানটাকে আবার সরল করতে হবে। লজিক ফাংশন সরলীকরণের নিয়মে এইটা আমরা সরল করে ফাইনালি একটা উত্তর পাবো, সেটা বের করতে হবে। তো এইটাকে নিয়ে যদি সরল করতে চাই তো এইখানে জায়গা হবে না, একটু বড় অঙ্ক তো পরে পেজে যায়, তাই স্বাচ্ছন্দ্যে করতে পারবো। আমি যে এক্সের মানটা এখানে নিয়ে আসলাম, ওখান থেকে তুলে এখানে নিয়ে আসলাম, এখন সরল করব। সরল করার জন্য আমরা একটা কাজ করতে পারি, এখানে কমন নেওয়া যায় না, এখানেও কমন নেওয়া যায় না, একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই ব্র্যাকেট তুলে দিয়ে এটা এটা গুণ করতে পারি। গুণ করে দেখি কি অবস্থা হয়। এই যে এ আর এ গুণ করলে into A plus A B plus এটা আর এটা গুণ করলে হবে A A not B plus N A A not B B into B. ভালো করে লক্ষ্য করি, এটার সাথে এই দুটো গুণ করে এটা পেয়েছি, এটার সাথে এই দুটো গুণ করে এটা পেয়েছি। আচ্ছা, এবার পরের লাইনে এই দুইটা এ গুণ করে কিন্তু একটা এ হয়, তাই একটা এ লিখব, এ ইন্টু এ সমান এ অ্যান্ড অপারেশন অনুযায়ী, তাই না? প্লাস এ বি যা আছে রেখে দিলাম। আবার এ ইন্টু এ সমান কিন্তু এ হয়, অ্যান্ড অপারেশনের মৌলিক উপপাদ্যে বলা আছে, তাই না? A and A A not সমান এ এ এ জিরো হবে, এটার মান জিরো, এটার মান যেহেতু জিরো তাহলে এটার মান জিরো হবে, এ ইন্টু এ not সমান জিরো, আর জিরোর সাথে আমি যদি বি গুণ করি এটার মান জিরো হবে ফাইনালি। এটা এটা গুণ করলে জিরো, জিরোর সাথে বি গুণ করলে জিরো। আচ্ছা, এবার এইখানে আসি, এ নট আর দুইটা বি এর পরিবর্তে একটা বি হবে, কারণ এ আর এ গুণ করে যদি একটা এ হয়, বি আর এ বি গুণ করলে একটা বি হবে। দুইটা ইনপুটে যদি ওয়ান হয় তাহলে আউটপুট ওয়ান হবে, তাই না? গুণ করলেও হবে, যোগ করলেও হবে। আবার বি এর মান যদি আমরা এটা জিরো ধরি তো জিরো জিরো গুণ করলে জিরো হবে। আবার বি এর মান যদি ওয়ান ধরি, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান হবে, সেজন্য বি আর বি গুণ করলে বি হবে, একটা বি। তাহলে আমরা লিখতে পারি এ not be, লিখতে পারি। আচ্ছা, এইবার এই শূন্যটা আউট করে দিই, একটু ছোট করে নিই, এ এ এ এ বি, এটা এখানে নিয়ে আসলাম। পরবর্তীতে এখানে এ আছে, এখানে এ আছে, তাই না? আচ্ছা, এবার একটা কাজ করতে পারি, ও এখানে বি আছে কিন্তু, এখানে বি, এখানে বি, তো এখানে বি এখানেও বি, তো আমরা এটাই রেখে দিয়ে এই অংশ থেকে বি কমন নিই, তাহলে আমাদের সুবিধা হবে। কারণ প্রথম অংশ যদি এ কমন নিই তাহলে হয়, তার চেয়ে সহজ হয় এই অংশ থেকে যদি আমরা এই বি কমন নিই তাহলে এখান থেকে এ থাকে আর এখানে এ নট থাকে, এখানে এ থাকে প্লাস এ not থাকে। এবার এটার মান কিন্তু ওয়ান, এটার মান যদি ওয়ান হয় আমরা লিখতে পারি এ প্লাস বি ইন্টু এটার মান ওয়ান, তাহলে এ প্লাস বিকে ওয়ান দিয়ে গুণ করলে বি হয়, এ প্লাস বি উত্তর, অথবা বলতে পারি এ অর বি। এটা হচ্ছে এক্সের সরলীকৃত মান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।